হাঙ্গর মাছ যে মাছটিকে সবচেয়ে বেশি ভয় পেয়ে থাকে সেটি হচ্ছে অর্কা ডলফিন, কারণ এই অর্কা ডলফিনই হাঙ্গর মাছের হৃৎপিণ্ড খেতে প্রচণ্ড ভালোবাসে। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের রানী হাঙ্গর মাছ কেন এই ডলফিন মাছকে ভয় পায়, যেখানে বেশিরভাগ ডলফিন মাছকেই দেখা যায় মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে? অবাক হলেও এই জিনিসটি সত্যি, হাঙ্গর মাছ অর্কা ডলফিন দেখার সাথে সাথেই ভয়ে পালিয়ে যায়। কিন্তু কেন পালিয়ে যায়? সমুদ্রের রানী হাঙ্গর মাছ কেনই মাছটিকে সবচেয়ে বেশি ভয় করে? হাঙ্গর হলো ভয়ঙ্কর শিকারী মাছগুলোর মধ্যে একটি, যে মাছ সমুদ্রের ভেতরে কোনো প্রাণীকে শিকার করতে দ্বিধাবোধ করে না। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, হাঙ্গররা ডলফিন থেকে দূরে থাকতে পছন্দ করে। তাদের চতুরতা এবং কৌতুকপূর্ণ হওয়ার জন্য ডলফিনরা এই মাছগুলোর জন্য একটি বিপদ তৈরি করে। ডলফিন অত্যন্ত কার্যকরী যোদ্ধা মাছ। কখনো কোনো ডলফিন একা শিকার করে না, এরা প্রথমে পরিকল্পনা করে, তারপর দল নিয়ে আক্রমণ শুরু করে। অন্যদিকে হাঙ্গর মাছ একাই শিকার করতে পছন্দ করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হাঙ্গর বিভিন্ন গ্রুপ নিয়ে একটি বড় শিকারের উপর আক্রমণ করছে। ডলফিনের এই প্রজাতিটিকে হত্যাকারী তিমিও বলা হয়, কারণ এদের দাঁত এতটাই বড় যে যে কোনো শিকারকে প্রায় চল্লিশ হাজার পিএসআই এবং চল্লিশ হাজার পরিমাণ চাপ দিয়ে দুখণ্ড করে দিতে পারে। অর্কা ডলফিনের একটি বৈচিত্র্যময় খাদ্য তালিকা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অর্কাস ডলফিনের পছন্দের খাবার হচ্ছে হাঙ্গরের হৃৎপিণ্ড, আর ঠিক এই কারণে প্রায় চার পাঁচটি অর্কাস মিলে একটি হাঙ্গরকে আক্রমণ করে। এই ডলফিনগুলো মূলত ছয় থেকে আট মিটার পর্যন্ত লম্বা হয় এবং তাদের ওজন ছয় টন থেকে ষাট টনের মধ্যে থাকে। বেশিরভাগ সময় দেখা যায় ডলফিনরা দল বেঁধে ঘোরে, আর এরা যে কোনো শিকার করার আগে একটি নির্দিষ্ট পরিকল্পনা করে নেয়। পরিকল্পনার মাধ্যমে এরা নির্দিষ্ট কোনো ডলফিনকে বুঝিয়ে দেয় কে কোথায় আক্রমণ করবে। যখন কোনো শার্ক একটি অর্কাসের দলকে দেখে তখন যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়ার চেষ্টা করে। কিন্তু সমুদ্রের রানী শুধুমাত্র একটি ডলফিনকে ভয় পায়। যখন এই কথাটি বিজ্ঞানীরা জেনেছিল তখন তারাও হতবাক হয়ে গিয়েছিল। যখন কোনো শার্ক একটি শিকারকে কামড় দেয় তখন ওই শিকারে দাঁতের যে চাপ থাকে সেই চাপের পরিমাণ থাকে মাত্র চার হাজার পিএসআই, যে চাপ দ্বারা একটি কচ্ছপের খোলসকে নিমেষের মধ্যে দুটুকরো করা যাবে। কিন্তু যখন একটি অর্কাস ডলফিন একটি শার্ককে কামড় দেয় তখন ওই কামড়ের পরিমাণ দাঁড়ায় প্রায় চল্লিশ হাজার পিএসআই। এই পরিমাণ চাপ প্রয়োগ করলে একই সাথে যদি প্রায় ছয়টি কচ্ছপ রাখা হয়, ওই ছয়টি কচ্ছপের খোলস নিমেষের ভেতরেই ভাঙা সম্ভব। অর্কাস ডলফিনের শিকারের দক্ষতা এবং চতুরতা সমুদ্রের ভেতরে যে কোনো প্রাণী থেকে একে আলাদা বানায়। অর্কাস ডলফিন সব সমুদ্রে পাওয়া যায় না, বেশিরভাগ আটলান্টিক ও অ্যান্টার্কটিকাতে এদের বসবাস। যেসব এলাকায় বরফ সবচেয়ে বেশি থাকে সেই সব এলাকায় অর্কাস ডলফিন বেশি পাওয়া যায়। মাঝে মাঝে এরা সাঁতার কাটতে কাটতে পুরো পৃথিবী ঘুরে বেড়ায়। বাংলাদেশেও কিছু অর্কাস ডলফিন দেখা গিয়েছিল। তাছাড়া মনে করা হয় ভারত মহাসাগরে কিছু অর্কাস ডলফিন রয়েছে। এই অর্কাস ডলফিনের স্বভাবই মূলত দল বেঁধে আক্রমণ করা, আর তাদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে শার্কের হৃৎপিণ্ড। বেশিরভাগ শার্ক মানুষের হাতে বিলুপ্ত হলেও এই অর্কাস ডলফিনের কারণে সমুদ্রের শার্কগুলো আজ বিলুপ্ত। কিন্তু সবসময় অর্কাস ডলফিন শার্ককে শিকার করে না। একটি গবেষণায় জানা গিয়েছে অর্কাস ডলফিন একমাত্র তখনই শার্ককে শিকার করে যখন ওই শার্কের উচ্চতা কিংবা ওজন একটু বেশি হয়, কারণ শার্কের যত বেশি ওজন হবে কিংবা লম্বায় যত বড় হবে তার হৃৎপিণ্ডের সার তত বেশি হবে অর্কাস ডলফিনের কাছে।